So hey guys, good morning and welcome to my brand new vlog. হ্যাঁ, আকাশে বাতাসে এখন বেজে উঠেছে পুজো পুজো গন্ধ, ঠিক আছে। সো এখন আমি রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারে। হ্যাঁ, অবশ্য এই জায়গাটা আমি আগেও একবার কভার করেছি, কারণ আবারও একবার কভার করতে এসেছি, কারণ এই জায়গাটার মধ্যে ভিউজ আছে গাইস। যে জায়গায় ভিউজ সেই জায়গায় রয়েছে Sagar bong boy তোমাদের, ঠিক আছে। সো দেখাবো সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ কত দূর কি এগিয়েছে, পুজো প্রস্তুতি। যেহেতু হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তো চলে এলাম আবার সন্তোষ মিত্র স্কোয়ারে। দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে সেই সন্তোষ মিত্র স্কোয়ার। আর এই জায়গাটা এমন জায়গাটা দেখতে পাচ্ছ, পুরোটা কিন্তু রাউন্ড একটা জায়গা, এবং পুরো চারিদিকটা কিন্তু পুরো এলইডি স্ক্রিন দ্বারা পুরো কিন্তু রাউন্ডে থাকবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যেহেতু পুরো ইলেকট্রিক্যাল ব্যাপার, তো মোটামুটি যাতে কাজের কোনো অসুবিধা না হয়, উপরটা কিন্তু পুরো প্লাস্টিক দ্বারা কিন্তু পুরো ঘেরা রয়েছে। চলো এবার আমরা মণ্ডপের কাছে যাব এবং কত দূর কি কাজ এগিয়েছে গাইস সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করবো। Let's go. তো এই দূরেই দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ারের যে এন্ট্রান্সের গেটটা রয়েছে, আর এই সেই সন্তোষ মিত্র স্কোয়ার, আর এই সেই সন্তোষ মিত্র স্কোয়ারের এই বছর পুজোর থিম দেখতে পাচ্ছ, জোর কদমে কিন্তু কাজ চলছে। আর যেহেতু এইটা পুরো একটা অ্যারাউন্ড জায়গা, কিন্তু পুরো এলইডি স্ক্রিন দ্বারা পুরো ঘেরা থাকবে। হ্যাঁ, পুরো লাইট শো এই জায়গাটাতে চলবে, লেজার শো। তো দেখতে পাচ্ছ মোটামুটি যেহেতু বৃষ্টির কাল চলছে, যে কোনো সময় বৃষ্টি চলে এসেছে এবং কাজের ব্যাঘাত হচ্ছে, তো সেই জন্য কিন্তু এখানকার মোটামুটি পুরো প্লাস্টিক দ্বারা কিন্তু জায়গাটা পুরো কভার করা রয়েছে, যাতে কোনো কাজের কোনো অসুবিধা না হয়। এবং প্রচুর ব্লগাররা দেখতে পাচ্ছ চারিদিকে ঘোরাঘুরি করছে, প্রচুর মানুষ। এখন থেকে যে পরিমাণে ক্রেজ, জাস্ট ইমেজিন করো পুজোর সময় কী পরিমাণে ভিড় হতে চলেছে। তো গাইস, যতই পুজো এগিয়ে আসুক না কেন, এই বছর যে পুজো আসছে সেই যে আনন্দ, সেই যে ক্রেজ, সেটা কিন্তু আমার মধ্যে নেই, বা নেই বলতে পারো, কারণ তিলোত্তমার এই মুহূর্তে যা কন্ডিশান, তো ভালো থাকার কথাই নয়। পুজো হচ্ছে, পুজো হবে, মানুষ হয়তো মণ্ডপে আসবে, কিন্তু যে দুর্গা পুজো, এই যে একটা আনন্দ, সেই আনন্দটা কিন্তু এখন মানুষের মধ্যে নেই। কারণ এই জাস্টিস, তিলোত্তমার জাস্টিস না পাওয়া পর্যন্ত কিন্তু মানুষজন মানে এই আনন্দে মেতে উঠবে না। এমনকি দুর্গা পুজোতে এসেও মানুষ মিছিল করতে পারে, মানুষ we want justice slogan তুলতে পারে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছ মোটামুটি এই সেই সন্তোষ মিত্র স্কোয়ারে দারুণ এবছর থিম। আগের বারে যখন এসেছিলাম জাস্ট এই সমস্ত কিছু কিছুই হচ্ছিল না, যেহেতু হাতে গোনার মাত্র কয়েকটা দিন, জোর কদমে কিন্তু এখানকার কাজ চলছে। আর যেহেতু পুরো এলইডি স্ক্রিন দ্বারা জায়গাটা কিন্তু ঘেরা থাকবে, যাতে বৃষ্টির জন্য কোনো অসুবিধা না হয়, তার জন্য কিন্তু উপরে পুরো তিরপুল প্লাস্টিক দিয়ে কিন্তু ঘেরাই রয়েছে। চলো আমি কাছ থেকে যাই, কাছ থেকে গিয়ে দেখে নিই এখানকার প্রিপারেশান কীরকম চলছে। সুন্দর একটি ওয়েদার, আর সেই সুন্দর প্রকৃতির মাঝে কিন্তু খুব সুন্দর করে সেজে উঠছে সন্তোষ মিত্র স্কোয়ারের এই বছর পুজোর থিম। চলো আমি একটু কাছে যাই, কাছে গিয়ে আপনাদের দেখে নিই এখানকার কিসের একটা থিমটা যে হচ্ছে, জাস্ট দেখে নাও। এই যে ছোট্ট ছোটো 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 লাইটগুলো দেখতে পাচ্ছ, এইটা কিন্তু পুরো এই অ্যারাউন্ড জায়গাটা কিন্তু পুরো এই লাইট দ্বারা ঘিরে থাকবে। কাছ থেকে দেখিয়ে নেবো যে কত সুন্দরভাবে কাজ চলছে, ঠিক আছে। সো এই যে ছোট্ট ছোটো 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 লাইটগুলোকে দেখতে পাচ্ছ, এই লাইটটা কিন্তু এই মণ্ডপটার চারপাশে কিন্তু পুরো একদম অ্যারাউন্ড করা থাকবে। জাস্ট ইমাজিন করো এখন থেকে যে সুন্দর লাগছে, এটা পুরো কমপ্লিট হওয়ার পর কতটাই না সুন্দর লাগবে, ঠিক আছে।
সো প্রত্যেক বছর সেরার সেরা দুর্গাপুজো যেখানে উপহার দেয়, তার মধ্যে কিন্তু একটা সেরার স্থানে রয়েছে এই সন্তোষ মিত্র স্কোয়ার। আশা করি এই বছর তার ব্যতিক্রম হবে না। তো এটা কিন্তু প্রচুর মানুষ এসে যেই পরিমাণে ক্রেজ করে বা ভিড় করে তার বলে বোঝানোর মতো নয়, ঠিক আছে। তো গত 2 বছরের এখানকার ইতিহাস সাক্ষী, এত পরিমাণে ভিড় হয়েছিল যে পুলিশ প্রশাসনও হিমশিম খেয়ে গেছিলো, এত পরিমাণে ক্রেজ হয়েছিল এই জায়গাটার মধ্যে। আমি গত বছর এসেছিলাম, রাম মন্দির হয়েছিল, তার আগের বছর হয়েছিল লাল কেল্লা। ভাইরে ভাই, এত পরিমাণে মানুষের ক্রেজ, মানে শিয়ালদার থেকে কিন্তু এইটার দূরত্ব অরিজিনালি কিন্তু 10 মিনিট, ঠিক আছে। কিন্তু পুজোর সময় আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে মোটামুটি আপনার পুরো 1 ঘন্টার কাছাকাছি লাগিয়ে দেবে, ঠিক আছে। আমরা কিন্তু পরে পরে চলে এসেছি মণ্ডপের ব্যাক সাইডে, ওটা পিছনের দিকটাতে দেখতে পাচ্ছ অনেক জোর কদমে কিন্তু এখানকার কাজ চলছে। মণ্ডপের ব্যাক সাইডে চলে এসেছি, দেখতে পাচ্ছি জোর কদমে কিন্তু কাজ চলছে। আর কিন্তু দাদাকে দেখতে পাচ্ছি পুরো এই জায়গাটা কিন্তু পুরো ইট দ্বারা পূর্ণ জায়গাটাকে বিছানো থাকবে, ঠিক আছে। আর মণ্ডপের ভিতরে দেখিয়ে নেবো একদম প্রচুর পরিমাণে বাঁশ, একটু কাছ থেকে একবার দেখিয়ে নেবো জায়গাটা, দেখে নাও কীভাবে কাজ চলছে। এই সমস্ত শ্রমিকদের কিন্তু অক্লান্ত পরিশ্রম ছাড়া সাধারণ মানুষ এত সুন্দর একটা থিম, এত সুন্দর একটা উপহার পেত না। দেখতে পাচ্ছ শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমের ফলেই কিন্তু এত সুন্দর একটা থিম ওনারা তৈরি করছেন, তার জন্য অনেক স্যালুট এই দাদাদেরকে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু বাঁশ এই জায়গাটার মধ্যে রয়েছে এবং দাদারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে। হ্যাঁ, এই দাদাদের এই অক্লান্ত পরিশ্রম ছাড়া কিন্তু এত সুন্দর একটা থিম আমরা উপহার পেতাম না। তার জন্য মন থেকে স্যালুট এই দাদাদেরকে, কত সুন্দরভাবে ওনারা কাজ করছে। জাস্ট আমি একবার কাছ থেকে আপনাদের দেখিয়ে দেবো। আর মাঝে মাঝেই কিন্তু নেমে আসছে একদম মেঘ ভাঙা বৃষ্টি, ঠিক আছে। তার জন্য কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছ পুরো একদম ইট দ্বারা কিন্তু জায়গাটাকে পুরো বেছানো থাকবে, ঠিক আছে। এই দেখে নাও পিছন থেকে কিন্তু ইটের গাড়িগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো এই জায়গাটা কিন্তু পুরো বেছানো থাকবে যাতে সাধারণ মানুষের কোনো মণ্ডপ পরিক্রমায় কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। যাই হোক, দেখতে পাচ্ছ অসাধারণ একটি ওয়েদার, আর এই অসাধারণ একটি ওয়েদারের মধ্যে অসাধারণ একটা সিনেমাটিক শট তোমরা এনজয় করতে থাকো। Let's go. তো এই যে প্লাইগুলো, এই প্লাইগুলো কিন্তু পুরো এইটাতে পুরো কভার করা হচ্ছে, আর এইটা কিন্তু পুরো প্লাইটাকে কিন্তু রং করা হচ্ছে, দেখতে পাচ্ছ স্প্রে দিয়ে, ঠিক আছে। সো দেখে নাও। গাইস, চলো তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর এই ধরনের ট্রাভেল রিলেটেড কিংবা পুজো মণ্ডপ প্রস্তুতি কিংবা পুজো পরিক্রমা সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই বছর 2024-এ দুর্গাপুজো পরিক্রমার আমার সঙ্গী হতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Take care and bye.